এক ঝুড়ি পটল রয়েছে, তাই ভাবলাম পটলেরই কোনো রেসিপি বানাবো, কিন্তু সাথে সাথেই মনে পড়লো মেয়ে তো একদমই পছন্দ করে না, তাই ভাবলাম মশলা ছাড়া একটা অন্য কিছু তৈরি করি। তখনই মায়ের কুমড়ো আর ডাঁটার তরকারিটা মনে পড়লো, যেটা শুধুমাত্র লবণ আর হলুদ দিয়েই তৈরি হবে। আসুন আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। সমস্ত সবজি কেটে নিয়েছি, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে, এটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর দিয়ে দিলাম একটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। একটু ভেজে নিয়েই কুমড়ো আর আলুটা দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নিচ্ছি। এখন কিন্তু লবণ দেব না, লবণ দিলে জল ছেড়ে যাবে আর কুমড়োটা না ভাজা হবে না ঠিক করে, একদম গলে যাবে। কুমড়ো আর আলুটা ব্রাউন করে ভেজে নিয়ে এইবার দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা, সেটা দিয়েও খানিকক্ষণ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এইবার দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন লবণ, হলুদ আর একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে সেটা দিয়ে ভালো করে আবারও ভেজে নিচ্ছি।
ভাগ্যিস রেসিপিটাতে পটল দাওনি, পটল হলে আমি খেতাম না।
করব, আমি করব, তুই দেখবি খেয়ে আঙুল চাটবি।
না না,
দেখিস এত সুন্দর করে দেবো পটলের রেসিপি, না
সব রেসিপিতে পটল দিচ্ছে মম, পারে তো চিকেনেও পটল দিয়ে দেয়।
করে দেবো তো আমি, ভেবে রেখেছি আমি, তুই দেখিস খেয়ে বুঝতেই পারবি না।
না, ভাগ্যিস এটাতে পটল নেই। আমি তো প্রে করছিলাম যখন তুমি এটা বানাচ্ছিলে যে পটল না, প্লিজ পটল না।
না না, এটাতে পটল দিইনি, তোর পছন্দের কুমড়ো দিয়েছি। দেখ, লবণ হলুদটা দিয়ে একটুখানি নেড়ে নিয়েই দিয়ে দিচ্ছি গরম জল।
হ্যাঁ।
জলটা দিয়ে একটুখানি নেড়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি, তবে ঢাকাটা খুলে মাঝে মাঝে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। তরকারিটা প্রায় হয়েই এসছে, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে এক দু মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। এত গরম পড়েছে, কোনো খাবারই খেতে ইচ্ছে করছে না। সেই সময় যদি মশলা ছাড়া এইরকম একটা তরকারি পাওয়া যায়, আমার বিশ্বাস আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে।